আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো হোয়াইট সস পাস্তা রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এর জন্য এখানে একটা হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণে পানি ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি 1 চা চামচ লবণ আর 1 টেবিল চামচ তেল। এরপরে এখানে 1.5 কাপ পাস্তা দিয়ে দিয়েছি। তো লবণ আর তেল দিয়ে পাস্তাটা সেদ্ধ করলে সেই পাস্তাটা সফটই হয়। এই তো 10-12 মিনিটের মতো আমি পাস্তাটা সেদ্ধ করে একটা স্টিনারে পানি ঝরাতে দিয়েছি। আর এদিকে একটি হাঁড়িতে আমি এখানে বড় একটা সাইজের বাটার দিয়েছি। চাইলে সয়াবিন তেলও দিতে পারেন, তবে বাটার দিলে ঘ্রাণটা বেশি ভালো আসে। এরপরে 1 টেবিল চামচ রসুনের কিমা দিয়ে আমি 30 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। দিয়েছি 1 টেবিল চামচ পেঁয়াজ। এখানে পেঁয়াজটা না দিলেও হয়, তারপর আমি পেঁয়াজটা দিয়েছি যেহেতু চিকেন দিব এই জন্য। এরপর সব কিছু আরও 30 সেকেন্ডের মতো আমি ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়েছি হাফ কাপ মুরগির ব্রেস্ট পিস ছোটো ছোটো টুকরো করে। তো এটা শুধু সবজি দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে, আর চিকেন দিলে তো আরও বেশি ভালো লাগে। তো আমি অল্প করেই চিকেন দিয়েছি, চিকেন ছাড়াও রান্না করা যায়। তো এখানে দিয়েছি চিকেনের জন্য স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়া আর 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে আমি 5-6 মিনিটের মতো চিকেনগুলো খুব ভালোভাবে ভেজে নিব। তো এটা রান্না করতে একদমই সময় লাগবে না, যেহেতু চিকেনটা একদম বোনলেস, ছোটো ছোটো টুকরো করেছি। তো এরপরে একটা কাঁচামরিচ ছোটো টুকরো করে দিয়েছি এবং দিয়েছি 3 টেবিল চামচ গাজর কুচি। গাজরটা একটু সেদ্ধ হতে সময় নেয়, তাই গাজরটা আগে দিয়ে 2-3 মিনিট ভেজে নিয়েছি। দিয়েছি এখানে হাফ কাপের চেয়ে একটু কম চিকন চিকন করে কেটে নেওয়া সবুজ ক্যাপসিকাম। তো এই ক্যাপসিকামটাকে হাই হিটে আমি একটু সটে করে নিয়েছি 3-4 মিনিটের মতো। এরপরে এখানে আবারও একটু বাটার দিয়েছি। এই বাটারটা দিয়ে এখানে হোয়াইট মানে সসটা তৈরি করব। চাইলে এই সবজিগুলো উঠায়ও তৈরি করা যায়। আমি আর ঝামেলা না করে এখানে যখন বাটারটা মেল্ট হয়েছে ওই পর্যায়ে এখানে 3 টেবিল চামচ ময়দা দিয়েছি। ময়দাটাকে আমি 2-3 মিনিটের মতো ভেজে নিচ্ছি। ময়দাগুলো কেমন একটু মানে ছকরা ছকরা হয়ে গিয়েছে, তবে ভয়ের কোনো কারণ নয়। এখানে আমি গরম দুধ দিয়ে দিব। এখানে 1.5 কাপ গরম দুধ নিয়েছি, সবগুলো দেইনি, আমি বুঝে আর একটু পরে ব্যবহার করব। তো 1 কাপের মতো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু মানে 1 মিনিটের মতো রান্না করেছি এবং লাস্টে আমি আরও হাফ কাপ গরম দুধ দিয়ে দিয়েছি। তো এরপরে কিছুক্ষণ নাড়াচাড়া করেছি মতোই ময়দাটা যে দলা ফেঁকে গিয়েছিল সেটা একদম মেল্ট হয়ে গিয়েছে। এরপর এখানে দিয়েছি হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়েছি চিলি ফ্লেক্স এবং অরিগানো দিয়েছি হাফ চা চামচ, দিয়েছি স্বাদ মতো লবণ। এরপরে এখানে হাফ কাপ মজারেলা চিজ দিয়েছি, আপনারা যে কোনো চিজ এখানে ব্যবহার করতে পারেন। এরপরে সসটাকে 2-3 মিনিট মতো নাড়াচাড়া করে রান্না করেছি। সসটা এই অবস্থায় একটু পাতলাটে আছে, কারণ আমি যেহেতু পাস্তা দেবো, পাস্তার পরে নাড়াচাড়া করলে দেখা যাবে সসটা একদম ঘন হয়ে যাবে, তাই পাতলা থাকা অবস্থায় পাস্তাটা দিতে হবে। তো এই পর্যায়ে চুলার আঁচ একদমই মিডিয়ামে রেখেছি এবং পাস্তাগুলো উল্টে পাল্টে নেড়ে চেড়ে 2-3 মিনিটের মতো রান্না করেছি। তো চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে, তা না হলে সসটা একদম মানে পাস্তার সঙ্গে লেগে একদম আঠালো হয়ে যাবে, তখন আর পাস্তাটা খেতে ভালো লাগবে না। এই তো এখন আমি একটি হাঁড়িতে গরম গরম সার্ভ করে নিচ্ছি। এই পাস্তাটা আমার বড় ছেলের খুবই পছন্দ। সে আজকে টিফিনে স্কুলে এটাই নিয়েছে, তো তার ফ্রেন্ডরা নাকি খেয়ে খুবই প্রশংসা করেছে। আর সে তো অবশ্যই এরকম পাস্তা হলে তার তো আর কিছুই লাগে না, সে সবসময় ফাস্টফুড জাতীয় খাবারটা খেতে পছন্দ করে, তার জন্যই আজকের এই রেসিপিটি। তো গরম গরম সার্ভ করে আমি আমার ছেলেকে খাইয়ে দিচ্ছি। আশা করি রেসিপি ভালো লেগেছে।
আজকে।
ভিডিও এই পর্যন্তই। সবাই ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।